আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে ফোন করছি TATA.1615 EX2 গাড়ি, রানিং গাড়ি, 2011 সালের গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার যশোরটা 112128। টায়ারের কন্ডিশন দেখুন, টায়ার ছয়টাই নতুন, অল স্টিল বডি, 20 ফুট টালা। টায়ারের কন্ডিশন, পাতির কন্ডিশন, পিছনের টায়ারের কন্ডিশন, চ্যাসিস, সামনের টায়ারের কন্ডিশন। সমস্ত ভিউয়ার্স, গাড়ির পেপারস অল কমপ্লিট। TATA.1615 EX2 running গাড়ি, 2011 সালের অল্প টাকার গাড়ি। যারা অল্প টাকা 1615 EX2 খুঁজতেছেন তারা নিঃসন্দেহে গাড়ি নিতে পারেন। গাড়ি পেপারস কমপ্লিট আছে, পেপারসের মেয়াদও মেলা দিন আছে, গাড়ি ক্লিয়ারেন্স হাতে আছে। সমস্ত ভিউয়ার্স, গাড়িটি যারা নিতে ইচ্ছুক তার আমার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার ইউটিউব চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাচ্চা হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাচ্চা হটলাইন নাম্বার 01704850321। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।